আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। HF Hamida কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আমার আজকের recipe লেবু চা। চলুন ভিডিওটি শুরু করা যাক। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি প্রথমে চুলাতে প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি। এর ভিতরে দিয়ে নিচ্ছি আমার পরিমাণ মতন পানি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী চিনি। আপনারা আপনাদের পরিমাণ মতো চিনিটা দিয়ে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশান পান। আর অলরেডি আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এ পর্যায়ে আমি চা থেকে একটি স্মেল আসার জন্য একটি তেজপাতা দিয়ে দিয়েছি। এবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি যাতে করে চিনিটা ভালোভাবে গলে যায়। দেখুন আমার চাটা বলক উঠতে শুরু করেছে। এ পর্যায়ে আমি চা পাতা অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো। চা পাতা অ্যাড করে একটু নাড়া দিয়ে দিচ্ছি। আর অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের ভালোবাসা আমাকে আরও বেশি ভিডিও দিতে উৎসাহিত করে তুলবে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিও না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর অবশ্যই ভিডিওর মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আর অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে তুলবেন কী ধরনের ভিডিও পেতে চান। দেখুন আমার চাটা প্রায় হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি লেবু নিয়ে নিয়েছি, দুটো মগে ভালোভাবে চিপড়ে দিয়ে দিচ্ছি। যেহেতু আমি লেবু চা করছি তাই আমার লেবু তো লাগবেই। আমি দুই ফালি লেবু দুই মগে ভালোভাবে চিপে রসটা বের করে দিয়ে দিব। এই ঠান্ডায় বেশ উপকারী চা হচ্ছে লেবু চা। অবশ্যই কারো ঠান্ডা লাগলে এই চাটি উপকারে আসবে। এবার আমি চাটাকে নামিয়ে ছেঁকে নিচ্ছি। দুই মগে সমান পরিমাণে ঢেলে নিব। সমান করে ঢেলে নিয়েছি। দেখুন কি সুন্দর একটি চা তৈরি হয়েছে। ভিডিওর শেষ পর্যায়ে সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।